আসসালামু আলাইকুম। আজকে আমরা ছাব্বিশ অধ্যায় জম্মু পড়ব। জম্মু মানে তথ্য। খাজাং ফিসামিয়া হচ্ছে বাড়ির জরুরি ঔষধ। ফুংদে মানে সুতার ব্যান্ডেজ। ইয়ঙ্গো হচ্ছে মলম। ফাসু মানে হচ্ছে ব্যথা নিরাময় পার্স। ফ্যান্দু মানে হচ্ছে প্লাস্টিক ব্যান্ডেজ। ফানজাঙ্গো মানে হচ্ছে অন টাইম ব্যান্ডেজ। সোদোকিয়াক মানে হচ্ছে অ্যান্টিসেপটিক। আনিয়াক মানে চোখের ড্রপ। ইয়ংয়াং জে মানে হচ্ছে ভিটামিন পুষ্টিকর। আরিয়াক মানে হচ্ছে ট্যাবলেট। ইয়াগুকি ফার্মেসি মুনুল দরজা ফাদুমিয়ন বন্ধ হলে। নুজুন ফামিনিয়া বলছে মধ্যরাত অথবা খংহিরে বলছে ছুটির দিনে। খাবজাগি হঠাৎ। ইয়াগুল ঔষধ সাইয়া হানুন্দে ক্রয় করতেই হলে। ইয়াগুকি ফার্মেসি মুনুল দরজা ফাদাসুমিয়ন বন্ধ থাকলে।
থা থাদাস বলেছে এখানে।
থাদাসুমিয়ন বন্ধ থাকলে। ফিয়নি জমে সদো বলছে চব্বিশ ঘন্টা খোলা দোকান থেকেও। খাজং বাড়ির ফিসাং ইয়াগুল জরুরি ঔষধ সালসু ইচ্ছমিদা ক্রয় করা যায়। ফিয়নুই জমে সনুন চব্বিশ ঘন্টা খোলা দোকান থেকে খানগেইয়া সর্দির ওষুধ। সোহাগাজে সোহোয়াজে বলছে বদহজমের ঔষধ। জিনথংজে ব্যথা নিরামক। হ্যাইল যে বলছে জ্বরের ঔষধ। ফাসু মানে ব্যথা নিরামক পার্স। ইয়নগো ওয়া বলছে মলম এবং খাতুন এইরকম ইয়াগি ঔষধ ইচ্ছমিদা আছে। খামগিয়া মানে সর্দি সর্দির ওষুধ। সোহা জে মানে বদহজমের ওষুধ। জিনথং জে মানে হচ্ছে ব্যথার ঔষধ। হ্যাইল জে মানে হচ্ছে জ্বরের ঔষধ।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে ছাব্বিশ অধ্যায়ের জঙ্গু শেষ করলাম। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।